তো দেখো বন্ধুরা, শীটগুলো অনেক দিন ধরে উঠোনে পড়ে আছে, আর এখানে শীত পড়ে, তাই দেখো কালারটাও কেমন ডিসকালার হয়ে গেছে। আর এগুলো এখন এই টেবিলটার মধ্যে তুলে গুছিয়ে রাখবো, ছড়ানো রয়েছে, তো তাতে উঠোনও ঝাড় দিতে আমার সুবিধা হয়ে যাবে, যখন লাগবে তখন আবার নিয়ে কাজ করবে। তো এগুলো গুছিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর এদিকে গোবর নিয়ে আসলাম। তো দেখো আজ সোমবার, তাই এদিকে উঠোনে দিয়ে দিচ্ছি, গোবর ছড়া দিয়ে দিচ্ছি। জলের মধ্যে গোবর গুলিয়ে এভাবে ছিটিয়ে, চারিদিকে ছিটিয়ে তারপর উঠোন ঝাড় দিয়ে দেবো। তো এদিকে চলে আসলাম, গোবর ছড়া দেওয়া শেষ। তো এখন চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো দেখো আজকে নতুন ঝাড়ু দিয়ে উঠোন ঝাড় দিচ্ছি। তো আমি কাঠি নিয়ে এসেছি, তার শাশুড়ি মা বানিয়ে দিয়েছিল ঝাড়ুটা এভাবে। তো খুব সুন্দর করে বানান উনি, তো আমি আবার বানাতে পারি না। তো আজকে অনেকটাই সুবিধে হচ্ছে আর আরামও লাগছে উঠোনটা ঝাড় দিতে। তো বন্ধুরা, আমার উঠোন ঝাড় দেওয়া শেষ, চলে এসেছি এদিকে বাসন মাজতে। আর দেখো এদিকে হাওয়া তলিয়েছে, আবার পাতা পড়েছে। এখনই উঠোনটা ঝাড় দিয়েছি, তো মনেই হচ্ছে না উঠোন ঝাড় দিয়েছি কি না, মনেই হচ্ছে না। তো করার কিছু নেই, থাক, পরে আবার ঝাড় দিতে হবে। তো এখন চলে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো ছোটো ছেলে সাইকেল নিয়ে চলে যাচ্ছে টিউশনে। এখন বাজে সকাল 7টা, 7টায় টিউশন ছোটো ছেলে, তাই চলে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ঝর্ণা বলছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে 7টা 30 মিনিট। তো সকালে উঠে আমার সমস্ত বাসি কাজ শেষ হয়ে গেছে। তো এখন চলে আসলাম, ব্রাশ করে চলে আসলাম এদিকে ঘরের দিকে। আর এদিকে দেখো সকাল সকাল কি বানিয়ে নিয়েছি, ঝাড়ু বানিয়ে নিয়েছি একটা লম্বা বাঁশ দিয়ে।
লম্বা বাঁশ দিয়ে একটা ঝাড়ু বানিয়ে নিয়েছি সকাল সকাল। তো ঝাড়ু বানিয়ে নিয়েছি। ঘরে অনেক মাকড়সার জাল হয়েছে, তো এগুলো এখন পরিষ্কার করে নেব। তো অনেক রোদ্রু ওঠে, তাই সকাল সকাল করে নেব পরিষ্কার। আর ছেলেরা চলে গেছে টিউশনে, আর তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে। তো তোমার আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, চলে আসলাম ঘরে। তো দেখো, এই যে ছোট ঝাড়ুটা দিয়ে একটা লম্বা বাঁশের মধ্যে বেঁধে এভাবে মাকড়সার জালগুলো পরিষ্কার করে নিচ্ছি। কেননা পুজো তো সামনে এসেই পড়েছে, তো পরিষ্কার পরিষ্কার তো করতেই হবে। তো আর সকাল সকাল করে নিচ্ছি, বেলা 12টা বাজলেই আর ঘরের ভিতরে থাকা যায় না, তাই সকাল সকাল রোদ্রুটার আগেই করে নিচ্ছি। আমাদের সকালে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এদিকে দুই ছেলে খাওয়া দাওয়া করে নিয়েছে, আর তোমাদের দাদাভাই বাজার নিয়ে বাড়িতে এসে পড়েছে। তো তোমাদের দাদাভাই ক্যামেরার পিছনে রয়েছে। তো চলো এখন ঘরটাকে পরিষ্কার করে একদম ঝকঝকে করে নেব। তো বন্ধুরা, আমি চান করে এসে পড়েছি রান্নাঘরে। তো বাড়িতে সকালে রান্না করেছি, আর এদিকে চলে এসেছি আমি মায়ের কাছে। তো মায়ের হঠাৎ করে শরীরটা খারাপ হয়েছে, তো এখানে এসে আবার রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে রান্না হচ্ছে আমার ভাত হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে, এখন নেমে নেব। আর এইখানে দেখো দুসকুশি ভাজা করেছি। আর এখানে মাদের কালকের মাছ ছিল, এটা ভাজা করে রেখেছি। আর আমি হঠাৎ করে শুনে চলে এসেছি। তো এখানে রয়েছে মাংস, এখানে রয়েছে মাংস। তো মাংস নিয়ে এসেছি, এখন মাংস রান্না করবো, তাহলে আমার রান্না শেষ হয়ে যাবে। এখন চলে যাবো ওদিকে, গরু ছাগল রয়েছে, জল দিতে চলে যাবো। এদিকে ডালটা নামিয়ে চলে যাবো ওদিকে। তারপর রান্না খাওয়া দাওয়া করে চলে যাবো এক জায়গায়। তো কোথায় যাব তোমরা দেখতেই পাবে। আর এদিকে দেখো মায়ের শরীরটা খুব খারাপ, তো শুয়ে আছে ঘরে।
তো নিচে এইভাবে শুয়ে আছে দেখো, নিচে একটা পাটি পেতে এভাবে শুয়ে আছে নিচে। গরম লাগে, জ্বর আসলো, জ্বর মাথা ব্যথা, তো জ্বর আসলেও গরম লাগে গরমের দিন। আর আমার দেখো কি অবস্থা হয়েছে, এদিকে রান্না করতে করতে চান হয়ে গেছে। দিনে যে কবার চান হয় কোনো হিসাব নেই। তো বন্ধুরা, আমাদের রান্না খাওয়া শেষ হয়ে গেছে। আর বৌদি, আমি আর মা, আমরা তিনজন মিলেই ডাক্তারের কাছে চলে যাচ্ছি টোটো করে। তো চলে যাব সোজা আমাদের পাশে যে হসপিটাল রয়েছে হসপিটালে চলে যাব। আর এসেও পড়েছি দেখো। তো একদম ডাক্তারের গাড়িটা ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। মা হাঁটতে পারছিল না, মাথা ঘুরছিল। আর দেখো এই যে ধীরে ধীরে এটা উপরে যেতে হবে। তো চলে এসেছি ডাক্তারবাবুর কাছে। তো উপরতলায় ডাক্তারবাবু বসেন, তো চলে আসলাম। আর মা আস্তে আস্তে দেখো একদম হাঁপিয়ে গেছে, এখন বসে আছে এদিকে সিঁড়িতে। আর অনেক ভিড় হয়েছে, নাম লিখিয়েছি অনেক, আমাদের নাম্বার 20 নম্বরে রয়েছে।
তো বন্ধুরা, ডাক্তারের ওখান থেকে চলে এলাম। তো এখন বাজে 7:30। তো দেখো মাকে বিস্কিট খাইয়ে ওষুধ দিয়ে দিলাম, শুয়ে আছে এখন। আর এদিকে বটলে করে গরম জল নিয়ে নিয়েছি, হালকা হালকা কুসুম কুসুম গরম। ওআরএসের প্যাকেটটা এখানে ওআরএসগুলো গুলিয়ে রেখে দেবো বটলে ভরে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।